আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে লিসন 5 to 7 নিয়ে আলোচনা করব। এখানে অ্যাক্টিভিটি এইচ লক্ষ্য করুন, দেওয়া হয়েছে পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, অ্যান্ড অর্থ এবং, অ্যান্সার অর্থ উত্তর দেওয়া, the questions অর্থ প্রশ্নগুলোর। আমরা বলবো ask and answer the questions অর্থ প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। প্রিয় বন্ধুরা, এখানে নাম্বার 1 এই কোশ্চেনটিতে লক্ষ্য করুন, দেওয়া হয়েছে what day অর্থ কি বার, ইজ অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে, ইট অর্থ এটা, টুডে অর্থ আজ। আমরা বলতে পারি what day is it today অর্থ আজ কি বার। প্রিয় বন্ধুরা, এই উত্তরটি তৈরি করার ক্ষেত্রে আমরা প্রথমেই প্রশ্নাংশ থেকে সাবজেক্ট হিসেবে টুডে এই অংশটিকে নিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টুডে লেখা হয়েছে, টুডে অর্থ আজ। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ইসকে বেছে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইস লেখা হয়েছে। এরপরে প্রশ্নে চাওয়া হয়েছে what day অর্থাৎ কি বার। তো আমরা আজকের দিনের যে বার সেটি লিখে দিব। আমরা লিখেছি স্যাটারডে অর্থ শনিবার। তাহলে সম্পূর্ণ বাক্যটুকু আমরা এভাবে বলতে পারি টুডে is Saturday অর্থ আজকে শনিবার। এরপরে হোয়াট অর্থ কি, ইজ অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে। এরপরে টুডে অর্থ আজ, এর সঙ্গে ইসকে সংক্ষিপ্ত আকারে অ্যাপোস্ট্রফি এস এর মাধ্যমে সংযুক্ত করা হয়েছে। ইস অর্থ হয়, ডেট অর্থ তারিখ। আমরা বলবো what is today's date অর্থ আজ কত তারিখ। এখানেও এই প্রশ্নটির উত্তর তৈরি করার ক্ষেত্রে আমরা প্রথমেই the date এই অংশটুকু লিখব। The date অর্থ তারিখ, অফ টুডে অর্থ আজকের। আমরা সরাসরি দেখে নিচ্ছি আজকের তারিখ কিন্তু 4ই জানুয়ারি। ওকে, তাই আমরা এখানে লিখেছি ফোর্থ অর্থ 4ই জানুয়ারি অর্থ জানুয়ারি, 2025 অর্থ 2025। আমরা সরাসরি সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি the date of today 4th January 2025 অর্থ আজকের তারিখ 4ই জানুয়ারি 2025। বন্ধুরা, এই পর্যায়ে নাম্বার 2 এই প্রশ্নটি লক্ষ্য করুন। What day অর্থ কি বার, ওয়াজ অর্থ ছিল, ইট অর্থ এটা, yes YES yes, TER ter, DAY day, yesterday অর্থ গতকাল। আমরা বলবো what day was it yesterday অর্থ গতকাল কি বার ছিল? প্রিয় বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর তৈরি করার ক্ষেত্রেও আমরা প্রথমেই ইয়েস্টারডে এই অংশটুকু লিখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইয়েস্টারডে লেখা হয়েছে। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ওয়াজ লিখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াজ লেখা হয়েছে। এরপরে প্রশ্ন চাওয়া হয়েছে what day অর্থ কি বার। বন্ধুরা, আমরা যদি সরাসরি উপরের প্রশ্নের উত্তরটি লক্ষ্য করি, এখানে দেখতে পাবেন আমরা লিখেছি আজকে শনিবার। তাহলে আমরা বুঝতেই পারছি আজকে যদি শনিবার হয় তাহলে গতকাল অবশ্যই শুক্রবার হবে। তাই আমরা এখানে লিখেছি ফ্রাইডে, ফ্রাইডে অর্থ শুক্রবার। তাহলে এই পর্যায়ে উক্ত বাক্যটিকে আমরা সম্পূর্ণভাবে বলতে পারি ইয়েস্টারডে ওয়াজ ফ্রাইডে অর্থ গতকাল ছিল শুক্রবার। এরপরে হোয়াট অর্থ কি, ওয়াজ অর্থ ছিল, ইয়েস্টারডেজ অর্থ গতকালকের, ডেট অর্থ তারিখ। আমরা বলবো what was yesterday's date অর্থ গতকাল কত তারিখ ছিল এমনটি। এখানে আমরা উত্তর তৈরি করার ক্ষেত্রে প্রথমেই লিখব the date অর্থ তারিখ, অফ ইয়েস্টারডে অর্থ গতকালকের, এরপরে সাহায্যকারী ভার্ব দেখতে পাচ্ছেন ওয়াজ রয়েছে, আমরা এখানে ওয়াজ লিখেছি। এরপরে ফ্রাইডের তারিখ কত ছিল আমরা সরাসরি ক্যালেন্ডারটি লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন সেই দিনের তারিখ ছিল 3 জানুয়ারি, তাই আমরা এখানে লিখেছি থার্ড অর্থ 3 ই জানুয়ারি অর্থ জানুয়ারি 2025 অর্থ 2025। তো আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি the date of yesterday was 3 January 2025 অর্থ গতকালের তারিখ ছিল 3 জানুয়ারি 2025। বন্ধুরা, এই পর্যায়ে আমি সরাসরি নাম্বার 3 এই কোশ্চেনে চলে যাচ্ছি। এই কোশ্চেনে লক্ষ্য করুন দেওয়া হয়েছে what day অর্থ কি বার, ইজ এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে, ইজ অর্থ হয়, ইট অর্থ এটা, টুমোরো, টুমোরো অর্থ আগামীকাল। আমরা বলবো what day is it tomorrow অর্থ আগামীকাল কি বার। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি তৈরি করার ক্ষেত্রে আমরা প্রথমেই উক্ত প্রশ্ন থেকে টুমোরো এই অংশটুকু লিখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টুমোরো লেখা হয়েছে। এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ইজকে বেছে নেব। এখানে দেখতে পাচ্ছেন ইজ লেখা হয়েছে। এরপরে আপনারা যদি সরাসরি 1 নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু বলা হয়েছিল যে আজকে শনিবার, তাহলে আজকে যদি শনিবার হয় তাহলে আগামীকালকে কিন্তু অবশ্যই রবিবার হবে, তাই আমরা এখানে সানডে লিখেছি। সানডে অর্থ রবিবার। আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি টুমোরো is Sunday অর্থ আগামীকাল রবিবার। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এরপরে হোয়াট অর্থ কি, ইজ এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে, টুমোরোস অর্থ আগামীকালকের, ডেট অর্থ তারিখ।
আমরা বলতে পারি what is tomorrow's date অর্থ আগামীকাল কত তারিখ। প্রিয় বন্ধুরা, এই উত্তরটিও তৈরি করার ক্ষেত্রে আমরা প্রথমে লিখব the date অর্থ তারিখ, অফ টুমোরো অর্থ আগামীকাল, এরপরে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা এখান থেকে ইজকে বেছে নেব। এখানে দেখতে পাচ্ছেন ইজ লেখা হয়েছে। এরপরে সরাসরি যদি 2025 সালের ক্যালেন্ডারটি লক্ষ্য করুন তাহলে দেখতে পাবেন এখানে সানডে অর্থাৎ রবিবারের তারিখ ছিল 5ই জানুয়ারি, তাই আমরা এখানে লিখেছি 5th অর্থ 5ই জানুয়ারি অর্থ জানুয়ারি 2025 অর্থ 2025। তাহলে আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি the date of tomorrow is 5th January 2025 অর্থ আগামীকালের তারিখ 5ই জানুয়ারি 2025। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।